আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিকের বেস্ট কালেকশন নিয়ে, ঠিক আছে? আর আজকে দেখাবো এগুলো লেডি লাইক থেকে। আপনারা সকলেই জানেন লেডি লাইকে কিন্তু বুটিক্সের এই প্রিমিয়াম কালেকশনগুলো খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। ফার্স্ট অফ অল যে জিনিসটা একটু ক্লিয়ার করে দিব সেটা হচ্ছে কোয়ালিটিফুলটা রিজনেবল প্রাইস, ঠিক আছে? ভালো মানেরটা, কোয়ালিটিফুলটা যেটা আপনারা অনেকদিন ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন এবং ইউনিক ডিজাইন। হ্যাঁ, এরকম কিছু বুটিক্সের কালেকশন আজকে দেখাবো, বাট প্রাইস খুবই খুবই রিজনেবল হবে। তো লেডি লেকের লোকেশনটা চেঞ্জ হয়েছে, ইস্টার্ন মল্লিকা মার্কেটে আছে। ভাই শপ নাম্বার কত?
একের তেহাত্তর
এক না একের তেহাত্তর। আচ্ছা, শপ নাম্বার হচ্ছে একের তেহাত্তর। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাই, প্রাইসগুলো বলে দিই, আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, ফার্স্ট হ্যাঁ এটাই দেখাই ভাই। ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি বেশ, এইটা তো যদি আমার কাছে জিজ্ঞেস করেন পার্সোনালি বলবো খুবই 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 ভালো লেগেছে। প্রিন্টটা কিন্তু খুবই হিট একটা প্রিন্ট। এই যে দেখুন, আর এটা কাপড়টা একদম বুটিক্সের প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, জামার সাইডে প্লাস জামার নিচে এরকম চমৎকার কাজ করা, হাতায় কাজ করা প্লাস গলায় কাজ করা। ড্রেসের কাপড় কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম, আর ডিজাইন তো দেখতে পাচ্ছেন। এটা সালোয়ার, সালোয়ারটা কিন্তু কটনের মধ্যে প্যান্ট কাটিং থাকবে। হ্যাঁ, আর এটার ওড়নাটা হবে একটু ফেন্সি। ভিউয়ার্স, এই ড্রেসটা আপনারা যদি চান ইজিলি যে কোনো দাওয়াতে প্রোগ্রামে ক্যারি করতে পারবেন, আবার যদি চান হচ্ছে রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য নেবেন তাও নিতে পারেন। কটনের মধ্যে কমফোর্টেবল কালেকশন। তো বডি তো ফ্রি সাইজ, তাই না ভাইয়া?
ফ্রি সাইজ দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে? কত এটা? দুই হাজার পঞ্চাশ। রেডি আছে, বানানো আছে, নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন। এটা সাইড রাখি। হ্যাঁ, দুই হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, দেখুন এটাও তো কামিজ বুটিক্সের মধ্যে আছে।
হ্যাঁ, বডি হান্ড্রেড
এটা একদম মানে এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার প্লাস ওড়না। এটা মূলত কর্সেট,
জি,
এটা হচ্ছে ওড়নাটা কটনের মধ্যে, ওড়নাটাও বড় না।
বডি হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
আচ্ছা, অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। ও
লোকেশন চেঞ্জ হিসেবে এটা অফার প্রাইসে দেওয়া আছে।
অফার প্রাইসে থাকছে। নেক্সট খুলে দেখা, এটার উপরে উপরে খুলে দেখেন। হ্যাঁ, এই সাইডে রেখে আপনি উপরে খুলে দেখেন।
আচ্ছা, ঠিক আছে।
এই যেটা একটা আছে, এটা তো কর্সেট। ভিউয়ার্স, এগুলোর যে কাপড়, আমি জাস্ট একটা জিনিস বলবো, কাপড়গুলো হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল।
জি, পুরোটা কাজ।
বডিতে কাজ করা, হাতায় লেস ওয়ার্ক আছে, সালোয়ারটা ম্যাচিং আর ওড়নাটা কন্ট্রাস্টে হবে। সালোয়ারের নিচেও কিন্তু লেস ওয়ার্ক করা,
আঠারো পঞ্চাশ
এটার ওড়নার দুই সাইডে কাজ করা। প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ, এই সাইডে সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও, এটা খুবই সুন্দর ব্লুর মধ্যে, এটাও কামিজ, এটা সম্পূর্ণ কাজটা রয়েছে ড্রেসের হাতায়, ঠিক আছে, একদম কটনের মধ্যে। মানে স্টাইলিশ কিছু নিতে চাইলে, ইউনিক কিছু নিতে চাইলে অবশ্যই এই কালেকশনগুলো দেখতে পারেন এবং সব ভিজিট করতে পারেন। এটা ওড়নাটা হবে ফেন্সি কাপড়ের, এই যে এই সাইডে, হ্যাঁ ফেন্সি কাপড়, একটু সাইড করে দেন, হ্যাঁ এই যে।
টাকা ফেন্সি।
সো এটার প্রাইস কত পড়ছে?
এটাও আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। এগুলো টোটালি ইউনিক কালেকশন, এগুলো আপনারা সারা মার্কেট খুঁজবেন কোথাও পাবেন না, শুধুমাত্র লেডি লাইকে আসলে পেয়ে যাচ্ছেন।
বডি হান্ড্রেড কটন,
আর লেডি লাইকের লোকেশন কিন্তু চেঞ্জ হয়েছে, ঠিক আছে? শপ নাম্বারটা একবার একটু বলে দিন। হ্যাঁ, এক বাই তেহাত্তর, তাই না?
একের তেহাত্তর, সেম ফ্লোর,
একের তেহাত্তর, সেম ফ্লোরেই আছে, একের তেহাত্তর নাম্বার।
জাস্ট এসকেলেটর উঠে বাদিকে আসতে হবে শেষ মাথায়।
এটা দেখুন, এটা ওড়নাটা কাজ করা,
এটা বডি কটন, হ্যাঁ না আচ্ছা,
ওড়নাটা প্রিন্টের সরি ওড়নাটা প্রিন্টের মধ্যে আছে। এটা প্রাইস একই
এটা প্রাইস কমবে, এটা প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ অনলি।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি।
এটাও বডি কটন,
কালারটা খুবই সুন্দর, জাম কালারের মধ্যে, বডিতে কাজ করা, হাতায় কাজ আছে।
স্লিপটা হবে,
এটার সাথে কি আছে? সালোয়ার, ওড়নাও থাকবে।
প্যান্ট থাকবে এরকম।
এগুলো কি থ্রি পিস তাই না?
এটা থ্রি পিস জি।
প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস হচ্ছে আগেরটার মতো পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এইটা রেড কালারের মধ্যে, মানে এটা হচ্ছে অরেঞ্জিশ টাইপের একটা। এটা কিন্তু এই যে কাটওয়ার্ক করা ডিজাইনটা, হ্যাঁ এই কাটওয়ার্ক করা ডিজাইনগুলো কিন্তু এখন খুব চলছে। হাতেও কাটওয়ার্ক করা আছে, সালোয়ার সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট থাকছে, আর ওড়নাটা হবে বড় ওড়না।
প্যান্ট হবে এটা প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
প্রাইস পড়বে এটা আঠেরোশো পঞ্চাশ। অসম্ভব সুন্দর, কালার কম্বিনেশনও সুন্দর, ড্রেসটাও সুন্দর। নেক্সটটা দেখাচ্ছি, এটা আলিয়া। আচ্ছা, এটা আরেকটা আছে হোয়াইটের মধ্যে, এটাও কামিজ।
এটা দেখাইতে পারছি। এটা প্রাইস আগে বেশি করা ছিল, এখন ডিসকাউন্টে এটা কমে যাবে।
আচ্ছা, এটা ডিসকাউন্ট করা হয়েছে, বডিতে হাতায় কাজ করা, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
এটা বর্তমান প্রাইস পনেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস কত পড়বে? পনেরোশো পঞ্চাশ।
দোপাট্টাগুলো এরকম হান্ড্রেড পিওর কটন,
বড় ওড়না হবে। এই যে এটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, কালারটাও সুন্দর।
কালারটা খুবই সুন্দর,
আর ভিউয়ার্স, এখন যে পরিমাণ গরম বা যে ওয়েদার, আপনার দাওয়াতে প্রোগ্রামে বলেন ক্যারি করার জন্য আমি বলবো এগুলো বেস্ট অপশন।
স্লিভ ওয়ার্ক,
আবার অফিস ভার্সিটির জন্য নিয়ে নিতে পারেন। এটা ওড়নাটা কন্ট্রাস্ট আর সালোয়ারটা ম্যাচিংই হবে, প্যান্ট কাট একই কাপড়।
দোপাট্টাটা একটু কালারফুল।
দামটা পড়ছে এটা আঠেরোশো পঞ্চাশ।
এটা আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটা দেখুন cream colour, গলায় লেস ওয়ার্ক আছে, জামার নিচে এরকম আছে ডিজাইন, হাতাটা দেখুন কি সুন্দর।
Body hundred cotton, sleeve work হবে।
এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইসটা পড়বে এটা
এটা আঠারোশো পঞ্চাশ।
এটা আঠেরোশো পঞ্চাশ। ওড়নাগুলো সব বড় ওড়না, ঠিক আছে, বড় ওড়না এবং বিশাল বড় ওড়না।
দুপাট্টা সুন্দর একটা লেস থাকবে,
প্রাইসটা একই আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এটা দেখুন বডি কটন, এগুলো সবই কটনের মধ্যে, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
বডি কটন, নেটওয়ার্ক,
এটা জামার নিচে ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে সেম প্রিন্টের মধ্যে, সাইডে পার করা থাকবে আলাদা।
লাক্সারি প্যান্ট, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। প্রাইসটা কত পড়ছে এটা?
এটা পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি। ভিউয়ার্স, এই ড্রেসটা জাস্ট দেখুন, ওয়াও কি সুন্দর ভিউয়ার্স।
এটা আছে গোলের উপরে,
এটা কিন্তু ইক্কত প্রিন্টের মধ্যে। মাই গড ভিউয়ার্স, ড্রেসের নিচের লুকটা দেখুন অসম্ভব সুন্দর।
স্লিভটা চিকেন,
লেস, তারপরে চিকেনের কাজ, তারপরে হাতাটা সম্পূর্ণ চিকেনের, গলায় পুরোটা কটের কাজ, অসম্ভব সুন্দর।
স্লিভটা চিকেন।
আরেকটা জিনিস বলবো ভিউয়ার্স, এটার যে কালার, কালারটা এক দেখাতে পছন্দ হয়ে যাওয়ার মতো কালার, মানে যারা সোভার পছন্দ করেন তাদের তো এক দেখাতে পছন্দ হয়ে যাবে, আর এই গরমে তো আরো বেশি পছন্দ হবে। তো ভাই এটার প্রাইস কত?
এটা দুই হাজার পঞ্চাশ প্যান্ট।
দুই হাজার পঞ্চাশ। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন গুলো আপনাদেরকে দেখাচ্ছি।
পিসগুলো শেষ।
নেক্সট এটা একটা আছে ইয়েলোর মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণটা কাজ করা।
আচ্ছা, এটা টু পিস
একটু দেখি ভাই, এটা পুরোটাই কাজ কটনের মধ্যে, এটা সম্পূর্ণটাই কাজ, নিচ থেকে ফাড়া, নিচে লেস ওয়ার্ক আছে, হাতেও কাজ করা।
এবং ব্যাকেও কাজ করা থাকবে।
এবং এটা কি ওয়ান পিস?
এটা টু পিস,
টু পিস আছে। এটার সাথে কি আছে?
কামিজ, দুপাট্টা, দুপাট্টাটা ফুল কাজ করা।
সাথে দোপাট্টা, দোপাট্টাটাও কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ, ফুল কাজ করা।
দুই হাজার পঞ্চাশ আছে। এখানে রেখে দেয়, উপরে খুলে। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালার, এটাও টু পিস।
এটা টু পিস।
আচ্ছা, এটাও গলায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা বডিতেই কাজ আছে,
জি, এটা দুপাট্টায় কাটওয়ার্ক করা।
এটার সাথে ওড়নাটাও কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা সতেরোশো,
সতেরোশো টাকা।
দুপাট্টায় কাটওয়ার্ক করা থাকবে।
দোপাট্টার দুই সাইডে কাটওয়ার্ক থাকবে। এটা দেখুন,
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস
এটা অনেক বেশি সুন্দর। এটা সাইডে এই যে অর্গানজা দিয়ে কাটওয়ার্ক করা, সেমটা স্লিভসে আছে, আর সাথে ওড়না হবে, ওড়নাটা কন্ট্রাস্ট করা হয়েছে।
প্লাস লিখে থাকবে। এটা বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এই যে দোপাট্টা বারোশো পঞ্চাশে
প্রত্যেকটা ড্রেসই আগের প্রাইসের থেকে প্রাইস কমে যাচ্ছে, হ্যাঁ, because of নতুন লোকেশন হিসেবে অফার করা হচ্ছে।
ডিসকাউন্ট করা হয়েছে, এই যে ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে। সো যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট নতুন লোকেশনে চলে আসবেন, অথবা অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটা পনেরোশো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা।
এটাও দুপাট্টায় কাটওয়ার্ক করা থাকবে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। কালারটা কিন্তু একটু সোভার কালার, যারা পছন্দ করেন নিয়ে নিতে পারেন। দেন এইটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন, ঠিক আছে, খুবই হিট একটা ডিজাইন।
স্ট্যান্ডার্ড কালার,
বডিতে খুব চমৎকার করে বুটিক্সের কাজ করা আছে। এটার সাথে ওড়না হবে, ওড়নাটা বড় ওড়না, ফেন্সি ওড়না।
স্লিভ ওয়ার্ক, এটা একটু ফ্যান্সি। এটা বারোশো পঞ্চাশ অনলি.
এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
Next and last one,
এটা কি কটন, তাই না? একদম pure cotton
hundred hundred pure cotton, simple কিন্তু স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড। এই প্রত্যেকটা ড্রেসই সিম্পলের মধ্যে খুবই ইউনিক এলিগেন্ট কালেকশন গুলো দেখিয়েছি।
লাস্ট ওয়ান আজকের ভিডিও, এটা অনলি বারোশো পঞ্চাশ অফার প্রাইস।
এই যেটা হচ্ছে দোপাট্টা, বারোশো পঞ্চাশ অফার প্রাইস। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে লেডি লাইকে। ভাইদের লোকেশনটা কিন্তু চেঞ্জ হয়েছে, ইস্টার্ন মল্লিকার দোতলাতেই রয়েছে, বাট শপ নাম্বার হচ্ছে কত ভাইয়া?
একের দিয়ে
একের তিন। আচ্ছা, মানে আগে এসকেলেটর দিয়ে আপনারা দোতলায় উঠে হাতের ডান দিকে আসতেন, বাট এখন বাঁ দিকে ঘুরে একদম বাঁ দিকের শেষে যে গলিটা আছে শেষের দিকে দিয়ে শেষের দিকে আসলে একদম শেষে লিফটের সামনাসামনি আসলে কিন্তু সবটা পেয়ে যাবেন, লিফটের কাছাকাছি।
এখন।
ওকে, পিছনের সাইডে লিফটের কাছাকাছি আসলে পেয়ে যাবেন দোতলায়। এখানে কিন্তু এই কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে, মিস করবেন না। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।